ভিডিওটার আগে আমি একটা কথা বলি, ভালো কাজে উৎসাহ দিবেন। ধরেন একজন চোর সবসময় চুরি করে, তো একদিন মসজিদে গেছে। এখন এই মসজিদে দুই ধরনের মানুষ থাকে। এক ধরনের মানুষ মনে করে যে মানে বড় কোনো ঘটনা ঘটাইয়াইছে এই চোরায়, আল্লাহর কাছে সাহায্য চাইতে আসছে, আর এই চোরায় যে নামাজ পড়তেছে আমার জুতারে জানি থাকেনি, এরকম চিন্তা আসে না? এরকম তার নিয়ে সমালোচনা করি আমরা, কিরে বড় কোনো চুরি কর সত্যি, হ্যাঁ, ঘটনা মনে আছে, লাভ হইতো না, লাভ হইতো না। এটা একটা শ্রেণী আছে। এই শ্রেণীর মানুষটা তারা করে কি জানেন, এই যে চোর যে মসজিদ চিনছিল, মনে করছিল আল্লাহর কাছে গিয়ে তওবা করে ভালো হই, সে আর মসজিদে আসে না। আরেক শ্রেণীর মানুষ আছে, এই চোররে দেখা, বাবা তুই সামনের কাতারে আয়, ইমাম সাহেবের পিছন দিয়ে তুমি আজকে দাঁড়াও, ইকামতটা পারলে দাও তো। এটা হচ্ছে তাকে সম্মান দেওয়া। সে ভাবছে এখানে আসলে আমি ট্রলের শিকার হব, আইসা পাইল কি সম্মান, মসজিদের প্রতি তার শ্রদ্ধা বাড়বে, ভালো কাজে সে উৎসাহ পাবে। আর যদি প্রথম ক্যারেক্টারটা করি কি হবে, ভালো কাজটা তার বন্ধ হবে, আর আমি নিজের জন্য দায়ী। আমি সবসময় ভালো কাজকে সাপোর্ট করি। জামাতের আমিরের এক বক্তব্য নিয়ে হা হা ট্রলের রোল পড়ে গেছে। আচ্ছা, জামাতের যিনি বর্তমান আমির ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমান, তিনি কি পাকিস্তানের নাগরিক? না তো, বাংলাদেশের। ভাবি বাংলাদেশের, ওনার বাচ্চা কাচ্চা বাংলাদেশেরই, তারা তো বাংলাদেশেরই মানুষ। উনিশশো একাত্তর সালে জামাত শতভাগ ভুল করছে, এটা নিয়ে কারো সন্দেহ নাই। উনিশশো একাত্তর সালের যুদ্ধের জন্য পশ্চিম পাকিস্তানের পূর্ব পাকিস্তানের প্রতি অসম আচরণ দায়ী ছিল, এটাতে কোনো ভুল নাই। আপনি যে যে দল করেন গালি দেন, সমস্যা নাই, এটা তো সত্য। এখন এটা নিয়ে দীর্ঘদিন জামাত কথা বলে না, কিন্তু গতকালকে যখন জামাতের আমির একটা নিকট সত্য কথা তিনি বললেন, আমাদের উচিত ছিল তাকে সাপোর্ট করা, যেন পাকিস্তান ইস্যুতে উনিশশো একাত্তর ইস্যুতে তারা আরো পজিটিভলি কথা বলে, মানুষ এটাকে পজিটিভলি নিবে। আপনি সবসময় নেগেটিভ নেন না, প্রত্যেকটা জিনিসকে রাজনৈতিক মানদণ্ডে বিপরীত দল বিচার করেন। এখন অনেকে কোন তুই জামাত করস, তাই না, এগুলো বলবেন, কিন্তু আমার তো অনেক দলে ফালান, সমস্যা নাই। বাংলাদেশের সাথে পশ্চিম পাকিস্তান ইনসাফের আচরণ করেনি, অর্থাৎ আমি যেটাকে সমতা বা অসম বললাম, এটা হচ্ছে ইনসাফ, বেইনসাফ, ইনসাফের আচরণ করেননি। গতকালকে জামাত ইসলামের আমির ডাক্তার শফিক ভাই তিনি এই কথা বললেন। তিনি বলছেন যে বিগত দিনগুলোতে স্বাধীনতার সঠিক ইতিহাস তুলে ধরা হয়নি, যা দুঃখজনক। এখন স্বাধীনতার ইতিহাস নিয়ে বাংলাদেশে পলিটিক্যাল অবস্থান অলওয়েজ কাজ করে। বিএনপির একটা সে আছে, আওয়ামী লীগের একটা সে আছে, জামাত ইসলামের একটা সে আছে, অথবা তৎকালীন রাজনৈতিক দলগুলোর একটা সে আছে। তো সেটা হচ্ছে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে। কিন্তু পশ্চিম পাকিস্তান ইস্যুতে তিনি যেই কথাটা বলছেন এটাতে কোনো ধরনের ভুল নেই। গতকালকে আপনার চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রের সেলিব্রিটি হলে সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে একটা বৈঠক ছিল। তিনি বলছেন যে বিগত দিনের মতন কোনো বোঝাপড়ার নির্বাচন দেখতে চাই না, যেখানে দল বিজয়ী হলো কিন্তু জাতি পরাজিত হলো। আর এটা এটার দেখতে চাই না, জাতির বিজয় দেখতে চাই। দেশে এমন একটি নির্বাচন চাই যেখানে সকল নাগরিক স্বাচ্ছন্দ্য নিয়ে ভোট দিবে, নির্বাচন সুষ্ঠু হবে, জনগণের উপর তারা আস্থাশীল। আর এক পর্যায়ে তিনি বলছেন দেশের সীমানা ঠিক থাকলে ভেতরের ফাংশন ঠিক থাকবে, কিন্তু গদির ভয় না করে আপনার দেশকে ভালোবাসুন। শাসনতন্ত্রে এবং দেশ রক্ষায় যারা থাকবেন তাদের মধ্যে বোঝাপড়ায় থাকতে হবে। লিমিট ক্রস করলে বিপদ অনিবার্য, সেখানে ফ্যাসিবাদের জন্ম হয়। এখন পশ্চিম পাকিস্তানের ইস্যুটা সশস্ত্র বাহিনী ছিল, আর উনিশশো একাত্তরে সশস্ত্র বাহিনীর ভূমিকা ছিল, তাদের আত্মত্যাগ ছিল, তাই না? তো উনিশশো একাত্তর নিয়ে জামাতের স্পষ্ট অনেকবারই বক্তব্য আসছে। যেমন জামাত আমির যখন একবার আমেরিকা গিয়ে বক্তব্য দিলেন পূর্বের সকল ভুলের জন্য জামাত ক্ষমা প্রার্থী, তো অনেকে বললেন যে একাত্তরটার স্পেসিফিকলি বলেন আলাদা আলাদা। তো ডাক্তার আমির আফিস শফিক সাহেব তিনি তো আগে কি জানি লীগেরই কোনো একটা পার্ট করছেন না, যেন অন্য কোনো একটা দল করতেন, তাই না? সেখান থেকে তিনি উঠে আসছেন। তিনি তো জামাত ছিলেন না তখন, তিনি তো রাজাকার ছিলেন না। জামাতদের কিন্তু এরকম বক্তব্য আছে যেই ছেলেটা আজকে দিনে শিবির করেছে তো যা রাজাকার ছিল না, তার বাপ হয়তো আওয়ামী লীগের না, তার বিএনপির অথবা অন্য কোনো দলের। জামাতের মধ্যে একটা ফিলিংস কি, আমাদের এই প্রজন্মে তো আর রাজাকার নাই, যেগুলো ছিল কেউ মরে গেছে, কেউ বিচার হয়েছে, কেউগুলো দেশ থেকে করে পালাই গেছে। সো আমি একটা অন্য দল থেকে জামাতে আসছি, বা আমি পছন্দ বয়স যখন বুঝে রয়েছে জামাত করি, কিন্তু ওই যে মতাদর্শের যেই গোড়াটা, একটা মুসলমান ধর্মের মানে সংবিধান কি কোরআন হাদিস, জামাতের মতাদর্শের যেই রেফারেন্সগুলো, এগুলাতে কিন্তু আসলে প্রশ্ন তৈরি হয় ভেতরের বিষয়গুলো নিয়ে। আমরা এত বুঝি না, বাট আমি মনে করি ডাক্তার শফিক সাহেব যেভাবে পশ্চিম পাকিস্তানের কথাটা বলছেন, উনিশশো একাত্তরে জামাতের ভূমিকা নিয়ে তিনি হয়তো অনেক বক্তব্য দেন, আমি সবগুলো হয়তো দেখিও না বা শোনার সুযোগ হয় না, যদি দিয়ে থাকেন ফাইন, না থাকলে এটা নিয়ে ওরকম একটা সরল বক্তব্য দিয়ে দেন, একটা বড় ধরনের দায়ভার থেকে মুক্ত হয়ে যাবেন। আর দিয়ে থাকলে তো হয়ে গেছেন। বাট আমি এটা অ্যাপ্রিসিয়েট করছি। ভালো থাকুন।